সবাইকে স্বাগত। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। তোমাদের সঙ্গে আবার দেখা হয়ে আমার খুবই ভালো লাগলো। তোমরা আমার শুভেচ্ছা নিও, ভালোবাসা নিও। লাল সবুজের শুভেচ্ছা রইল। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমাদের জন্য আমার সব থেকে প্রিয় দুটি রং লাল এবং সবুজের শুভেচ্ছা রইল। তোমরা নিশ্চয়ই মনে করতে পারছো যে আমি তোমাদেরকে পড়াচ্ছিলাম অধ্যায় দশের স্মরণীয় যারা চিরদিন, এই পাঠ পড়াচ্ছিলাম। ইতিমধ্যে আমরা এই পাঠের এক এবং দুই নম্বর পাঠ শিখে ফেলেছি। তো স্বাভাবিকভাবেই আজকে আমাদের পাঠঃ তিন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্মরণীয় যারা চিরদিন এই পাঠগুলোতে এতদিন তোমরা যা শিখেছো তাতে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমাদের দেশের জন্যে যারা জীবন দিয়েছেন, দেশের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তারা আমাদের কাছে স্মরণীয়, তারা আমাদের কাছে বরণীয়। তো যেহেতু দেশ, স্বাধীনতা, শহীদ সংক্রান্ত পাঠ, এজন্যই আমি লাল সবুজে সেজে এসেছি। তোমরা নিশ্চয়ই জানো লাল এবং সবুজ আমাদের জাতীয় প্রতীকগুলোর রঙের মধ্যে আছে, তাই না? আমাদের জাতীয় পতাকাতে আছে, আমাদের দেশও লাল এবং সবুজে পরিপূর্ণ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা বই, খাতা এবং কলম নিয়ে প্রস্তুত হও। স্মরণীয় যারা চিরদিন যেহেতু পাঠের নাম, তো আমরা সেই সব মহানায়কদের, যারা আমাদের দেশের স্বাধীনতার মহানায়ক, স্বাধীনতার নেপথ্যের মহানায়ক, তাদেরকে স্মরণ করব গানে গানে। তোমরা নিশ্চয়ই ওই গানটি শুনেছ, সালাম সালাম হাজার সালাম, নিশ্চয়ই জানো তাই না? তো আমার সঙ্গে গাও তোমরা সবাই। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। হ্যাঁ, সেই সব স্মরণীয় বরণীয়দের জন্য হাজার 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 সালাম জানাই আমরা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের আমার বাংলা বইয়ের আমার বাংলা বইয়ের পাঁচচল্লিশ নম্বর পৃষ্ঠা খোলো, পাঁচচল্লিশ নম্বর পৃষ্ঠা খোলো। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা ইতিমধ্যে দুইটা পাঠের মাধ্যমে উনিশশো একাত্তর থেকে শুরু করে শিক্ষককে এই পর্যন্ত পাঠ আমরা আলোচনা করেছি। তো আমাদের এখনকার পাঠ এই পাঁচচল্লিশ নম্বর পৃষ্ঠার পঁচিশে থেকে শুরু করে পরের পৃষ্ঠার রেহাই দেয়নি পর্যন্ত। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদেরকে এই পাঠ্যাংশটুকু পড়ে শোনাবো, তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং বাক্যগুলোর নিচে আঙুল দিয়ে অনুসরণ করবে। আমি বিরাম চিহ্নগুলোতে কোথায় কতটুকু বিরতি দিয়েছি সেগুলো তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করবে। সাবলীলভাবে পড়তে পারাটা কিন্তু একটি বড় দক্ষতা। আমরা যদি সাবলীলভাবে সুন্দরভাবে বাংলা পড়তে না পারি তাহলে কিন্তু আমরা সমাজ, বিজ্ঞান, ধর্ম কোনো কিছুই ভালোভাবে পড়তে পারবো না, আমরা প্রশ্নের নির্দেশনাগুলো বুঝতে পারবো না, তাই না? আর মাতৃভাষাকে সবচেয়ে প্রথমে আমাদের খুব ভালোভাবে আয়ত্ত করা উচিত। তো শুরু করি, তোমরা আঙুল দিয়ে অনুসরণ করো। পঁচিশে মার্চ রাতে আক্রান্ত হয় সংবাদপত্র অফিসগুলো। প্রধান সংবাদপত্রগুলোর অনেক অফিসে আগুন লাগিয়ে দেয় তারা সেই রাতে। হত্যা করে বহু সাংবাদিককে। পঁচিশে মার্চের রাতে পাকিস্তানি সৈন্যরা দৈনিক সংবাদ অফিসে আগুন দেয়। লেখক ও সাংবাদিক শহীদ সাবের সে রাতে ওই অফিসেই ঘুমাচ্ছিলেন। ঘুমন্ত অবস্থায় সংবাদ অফিসে পুড়ে মারা যান তিনি। শহীদ হন সেলিনা পারভিন। মাত্র পঁচিশ বছর বয়সে প্রাণ দেন কবি সাংবাদিক মেহেরুন্নেসা। তারা হত্যা করে প্রখ্যাত রাজনীতিবিদ ও আইনজীবী ধীরেন্দ্রনাথ দত্তকে। তখন তার বয়স হয়েছিল পঁচাশি বছর। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান গণপরিষদে তিনি প্রথম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি তুলেছিলেন। কুমিল্লার বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে শত্রু সেনারা তাকে হত্যা করে। অধ্যক্ষ যোগেশচন্দ্র ঘোষ দেশবাসীর স্বাস্থ্যসেবার জন্য প্রতিষ্ঠা করেছিলেন আয়ুর্বেদীয় একটি প্রতিষ্ঠান সাধনা ঔষধালয়।
চুরাশি বছর বয়স্ক এই মানুষটিও রেহাই পাননি পাকিস্তানি শত্রুদের হাত থেকে। তাকেও হত্যা করে পাকিস্তানি সেনারা। এদেশের সাধারণ মানুষের মঙ্গল ও কল্যাণের জন্য নিজেকে সঁপে দিয়েছিলেন রণদা প্রসাদ সাহা। দানশীলতার জন্য লোকে তাকে ডাকত দানবীর বলে। হত্যা করা হয় তাকে। চট্টগ্রামের বিখ্যাত সমাজসেবক ছিলেন নূতন চন্দ্র সিংহ। শত্রু সেনারা তাকেও রেহাই দেয়নি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠ্যাংশটুকু আমি এতক্ষণ পড়লাম, তোমরা নিশ্চয়ই মনোযোগ দিয়ে শুনেছ। গত পাঠের মতো এবারও আমার গা শিউরে উঠেছে, আমি শিহরিত হয়েছি পাকিস্তানি সেনাদের বর্বরোচিত হত্যাকাণ্ডের বিবরণ শুনে। তোমাদেরও নিশ্চয়ই একই অবস্থা হয়েছে। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা কথা ভুলে গিয়েছিলাম। গত পাঠে আমি তোমাদেরকে বাড়ির কাজ দিয়েছিলাম, তিন নম্বর অনুশীলনের ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর বাড়িতে লিখতে বলেছিলাম। তোমরা অনেকেই মেসেঞ্জারে আমাকে বাড়ির কাজ লিখে পাঠিয়েছো। সাভার থেকে চৈতি আমাকে তার বাড়ির কাজ পাঠিয়েছে ওই দিনেই। তো চৈতির জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। সব থেকে মজার কথা হচ্ছে, চৈতির সাথে ইতিমধ্যে আমার মোবাইল ফোনে যোগাযোগ হয়েছে ওর মায়ের ফোনের মাধ্যমে। চৈতি, তোমার জন্য অনেক এবং ভালো আদর এবং ভালোবাসা জানাই। এছাড়া আমাকে বাড়ির কাজ পাঠিয়েছে জয়নব, পাঠিয়েছে আদিত্য, পাঠিয়েছে অর্ণব, পাঠিয়েছে তমাল, পাঠিয়েছে মাহি, পাঠিয়েছে রৌদ্রী, পাঠিয়েছে খনা এবং আরো অনেকে। আমি হয়তো এই মুহূর্তে অনেকের নাম মনেও করতে পারছি না, তোমরা কিন্তু মন খারাপ করো না। তো যারা যারা বাড়ির কাজ পাঠিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাই। তোমরা আজকেও নিশ্চয়ই পাঠ শেষে সারাক্ষণ পাঠের সঙ্গেই থাকবে এবং বাড়ির কাজ আমাকে পাঠাবে। আমার খুব ভালো লাগবে, তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের পাঠ থেকে কি জানলাম? যে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনীরা সংবাদপত্র অফিসগুলোতেও হানা দেয়, আক্রমণ করে। তারপর তারা প্রধান সংবাদপত্রগুলোর যে অফিস সেগুলোতে রাতে আগুন লাগিয়ে দেয়, তারা হত্যা করে বহু সাংবাদিককে। এরপর পঁচিশে মার্চের রাতে পাকিস্তানি সৈন্যরা কি করে, কোথায় আগুন দেয়? হ্যাঁ, দৈনিক সংবাদ অফিসে আগুন দেয়। সে সময় ওখানে ঘুমিয়েছিলেন লেখক এবং সাংবাদিক শহীদ সাবের। ওনাকে ঘুমন্ত অবস্থায় হত্যা করা হয়, ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা যান তিনি। তোমরা ভাবতে পারো কত নির্মম, কত নৃশংস হত্যাকাণ্ড এগুলো।
এছাড়া শহীদ হন সেলিনা পারভিন। তারপর মাত্র পঁচিশ বছর বয়সে প্রাণ দেন সাংবাদিক এবং কবি মেহেরুন্নেসা। আমরা আরো জেনেছি কার নাম, আমরা আরো জেনেছি প্রখ্যাত রাজনীতিবিদ এবং আইনজীবী ধীরেন্দ্রনাথ দত্তের নাম। ধীরেন্দ্রনাথ দত্ত উনি সর্বপ্রথম পাকিস্তান গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি তুলেছিলেন। সেই মহান মানুষটিকেও হত্যা করেন পাকিস্তানি সেনারা এবং যখন হত্যা করেন তখন তার বয়স ছিল পঁচাশি বছর। বয়স্ক বৃদ্ধ একজন মানুষ, তাকেও পাকিস্তানি সেনারা নির্মমভাবে হত্যা করেন। এছাড়া তাকে কুমিল্লার বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে হত্যা করেন। তারপর অধ্যক্ষ যোগেশচন্দ্র ঘোষ, তারপর তাকে হত্যা করা হয়। অধ্যক্ষ যোগেশচন্দ্র ঘোষকে হত্যা করা হয়। তিনি কিন্তু সারা দেশের মানুষের চিকিৎসার জন্য একটি আয়ুর্বেদিক প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন, সাধনা ঔষধালয়। এই মানুষটির বয়সও ছিল চুরাশি বছর, তাকেও রেহাই দেয়নি পাকিস্তানি সৈন্যরা, তাকেও হত্যা করে। এছাড়া ওই দিন হত্যা করেছিল রণদা প্রসাদ সাহাকে। রণদা প্রসাদ সাহা হচ্ছেন বিখ্যাত দানবীর, দানশীলতার জন্য তিনি সেই সময় প্রখ্যাত ছিলেন, তাকে হত্যা করা হয়। এছাড়া হত্যা করা হয় চট্টগ্রামের সমাজসেবক নূতন চন্দ্র সিংহকে। শত্রু সেনারা তাকেও রেহাই দেয়নি। আজকে আমরা তাহলে কয়েকজন শহীদের নাম জানলাম। এর মধ্যে আজকের পাঠে যাদের নাম জেনেছি তার মধ্যে দুইজনের ছবি কিন্তু আমাদের বইতেই আছে। দেখো প্রথম পৃষ্ঠাতেই আছে এই যে সেলিনা পারভিনের ছবি, এবং এর পরের পৃষ্ঠাতে এই যে প্রথমে আছে রণদা প্রসাদের ছবি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে এই ছবিগুলো বড় করে দেখাই। দেখো এই যে মাঝে দেখো সেলিনা পারভিন, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সেলিনা পারভিন। তোমাদের সুবিধার জন্য আমি বড় করে এনেছি। এই যে রণদা প্রসাদ সাহা, বিখ্যাত দানবীর রণদা প্রসাদ সাহা, এই যে যার ছবির উপরে কালো দিয়ে টিক চিহ্ন দেয়া ইনি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এর আগের পাঠেও কিন্তু জেনেছি যে পাকিস্তানি সৈন্যরা পঁচিশে মার্চ রাতে হঠাৎ করে ঘুমন্ত বাংলাদেশিদের উপর আক্রমণ করে, তাই না? এর আগের পাঠগুলোতেই আমরা জেনেছি গভীর রাতে তারা ঝাঁপিয়ে পড়ে ঢাকার নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপরে। তারা আক্রমণ চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে, আক্রমণ চালায় বিভিন্ন ব্যারাকে, বিভিন্ন আবাসিক এলাকায়, যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ডাক্তার, সাংবাদিক এরা বাস করতেন। তা এই হত্যাকাণ্ড কিন্তু শুধু পঁচিশে মার্চই চলেনি, পরবর্তী নয় মাস ধরে এই হত্যাকাণ্ড চলে, এই জঘন্য হত্যাকাণ্ড।
এবং এই হত্যাকাণ্ডে তাদের দোসর কারা ছিল? দোসর মানে সহযোগী, বন্ধু। আমরা জেনেছি যে আল বদর, আল শামস রাজাকার বাহিনীরা ছিল এদের বন্ধু। এবং সবচেয়ে লজ্জার কথা কথা হলো, এই রাজাকারেরা কিন্তু আমাদের এদেশীয় বাঙালি ছিলেন তারা, বাংলাদেশি ছিলেন তারা। তারা পাকিস্তানিদের সঙ্গে হাত মেলায় এবং পাকিস্তানি সৈন্যদের গ্রাম গ্রাম অঞ্চলের, বাংলাদেশের বিভিন্ন প্রান্তের গ্রাম অঞ্চলগুলোতে পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যান তারা। এবং গ্রামে গঞ্জেও পাকিস্তানিরা এসব রাজাকারদের সহায়তায় হত্যাকাণ্ড চালায়, মানুষের বাড়িঘর পুড়িয়ে দেয়, নিরস্ত্র ঘুমন্ত, তারপর অসহায় মানুষদের হত্যা করে, ছোট ছোট শিশুদের হত্যা করে, নারীদের হত্যা করে। তো আমরা রাজাকারদের ঘেন্না করি, আমরা সারা জীবন এই রাজাকারদের ঘৃণা করে যাব। তারপর আমরা আরো জেনেছি যে পঁচিশে মার্চের মধ্যরাতে হত্যা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এম মুনিরুজ্জামানকে, জ্যোতির্ময় গুহ ঠাকুরতাকে, ডক্টর গোবিন্দচন্দ্র দেবকে। এগুলো আমরা আগের পাঠেই জেনেছি। তারপর পাকিস্তানিরা শিক্ষকদের বাড়িতে বাড়িতেও হানা দেয়। দর্শন শাস্ত্রের যশস্বী শিক্ষক ছিলেন গোবিন্দচন্দ্র দেব, তিনি খুব সহজ সরল এবং নিরহংকার ছিলেন। ওই রাতে তাকেও হত্যা করা হয়। তারপর এর আগের পাঠে আমরা আরো জেনেছি যে প্রচন্ড গোলাগুলির শব্দের মধ্যে বিজ্ঞানের শিক্ষক এম মুনিরুজ্জামান কোরআন পড়ছিলেন, সেই কোরআন পাঠরত অবস্থায় তাকে টেনে হিঁচড়ে নিচে নামানো হয়। কি নির্মম, কি নৃশংস এরা, ভাবলেই আমরা অবাক হই, বিস্মিত হই। তো আমরা এই তিনটা পাঠে ইতিমধ্যে পাকিস্তানি সেনাবাহিনীরা আমাদের দেশের বুদ্ধিজীবীদের যাদের যাদের হত্যা করেছেন তাদের অনেক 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 অনেকের সম্পর্কে আমরা ইতিমধ্যে জেনেছি, তাই না? তো এখন আমরা আজকে যে পাঠ্যাংশটুকু পড়লাম, এটা থেকে তোমাদের যে শব্দগুলো জটিল মনে হয়, অর্থ জানো না, সেগুলো তোমরা বাছাই করে ফেলো, দ্রুত বাছাই করে ফেলো, খাতায় লিখে ফেলো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমিও কিন্তু কতগুলো শব্দ বাছাই করেছি যেগুলো আমার কাছে মনে হয়েছে যেগুলো তোমাদের কাছে নতুন মনে হতে পারে। দেখো, আক্রান্ত, প্রখ্যাত, আয়ুর্বেদীয়, দানবীর, এই শব্দগুলো তোমাদের কাছে নতুন মনে হতে পারে। আমি এখন তোমাদেরকে এই শব্দগুলোর অর্থ শেখাবো। আক্রান্ত, প্রথমেই যাই আক্রান্ততে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আক্রান্ত অর্থ হলো, তোমরা খাতায় লিখে ফেলো, আক্রান্ত অর্থ হলো যাকে আক্রমণ করা হয়েছে, যাকে আক্রমণ করা হয়েছে। আমি লিখছি আক্রান্ত অর্থ যাকে আক্রমণ করা হয়েছে। তোমরা লিখে ফেলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা দ্রুত লিখে ফেলো। আক্রান্ত অর্থ যাকে আক্রমণ করা হয়েছে। পঁচিশে মার্চ রাতে বাঙালিদের, ঘুমন্ত বাঙালিদেরকে আক্রমণ করা হয়, তার মানে ওই দিন ওই বাঙালিরা আক্রান্ত ছিলেন, তাই না? আচ্ছা, লিখেছো নিশ্চয়ই। এবারে প্রখ্যাত, প্রখ্যাত তোমরা লিখে ফেলো। প্রখ্যাত, প্রখ্যাত প্রখ্যাত হচ্ছেন তিনি যিনি খ্যাতি বা সুনাম অর্জন করেছেন, যিনি খ্যাতি বা সুনাম অর্জন করেছেন। লিখে ফেলো দ্রুত। যিনি খ্যাতি বা সুনাম অর্জন করেছেন, যিনি খ্যাতি বা সুনাম অর্জন করেছেন। দেখো, প্রখ্যাত অর্থ যিনি খ্যাতি বা সুনাম অর্জন করেছেন। তোমরা নিশ্চয়ই লিখেছ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, যিনি খ্যাতি বা সুনাম অর্জন করেছেন। আচ্ছা, তাহলে এবারে চলে যাই আয়ুর্বেদীয়। আয়ুর্বেদীয়, আয়ুর্বেদীয় তোমরা লিখে ফেলো আয়ুর্বেদীয়। আয়ুর্বেদীয়, আয়ুর্বেদীয় হচ্ছে কবিরাজি চিকিৎসা পদ্ধতি। কবিরাজি চিকিৎসা পদ্ধতি। কবিরাজ হচ্ছেন তারাই যারা গাছপালা ভেষজ জিনিস দিয়ে ওষুধ তৈরি করেন। কবিরাজি চিকিৎসা পদ্ধতি। আচ্ছা, আমি লিখছি, তোমরাও লিখো। কবিরাজি চিকিৎসা পদ্ধতি সম্পর্কিত, সম্পর্কিত কবিরাজি চিকিৎসা পদ্ধতি সম্পর্কিত।
কবিরাজি চিকিৎসা পদ্ধতি সম্পর্কিত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। আমি সাধারণত বোর্ডে লিখতে চাই না, অনেক সময় বোর্ডের লেখা বোঝা যায় না বলে। কবিরাজি চিকিৎসা পদ্ধতি সম্পর্কিত, আয়ুর্বেদীয় অর্থ কবিরাজি চিকিৎসা পদ্ধতি সম্পর্কিত। দ্রুত লিখে ফেলো। আচ্ছা, এবারে আছে দানবীর। দানবীর, দানবীর, দানবীর হচ্ছে মূলত একটা উপাধি। সমাজে যারা দানশীল, মানে যারা টাকা পয়সা কিংবা বিভিন্ন ব্যবহার্যের জিনিস গরিব দুস্থদের বা অন্যদের দান করেন, তারাই হচ্ছেন দানশীল বা দানবীর। তো এখানে আমরা লিখতে পারি যে দানশীলদের জন্য উপাধি, দানশীলদের জন্য উপাধি, দানশীলদের উপাধি। দানবীর মূলত একটি উপাধি, দানশীলদের উপাধি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই লিখে ফেলেছ। তাহলে আমরা চারটা নতুন শব্দের অর্থ শিখলাম। তোমরা এই চারটা নতুন শব্দ দিয়ে বাক্য তৈরি করবে, এটা তোমাদের একটা বাড়ির কাজ। এই চারটা নতুন শব্দ দিয়ে বাক্য তৈরি করবে। আবার দেখো, এই যে এই চারটা নতুন শব্দ দিয়ে: আক্রান্ত, প্রখ্যাত, আয়ুর্বেদীয়, দানবীর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এখন একটা ভিডিও দেখি। আজকে যে পাঠটুকু আমরা পড়লাম, পাঠ্যাংশটুকু, এই সম্পর্কিত একটা ভিডিও দেখি। তোমরা একটু অপেক্ষা করো। আচ্ছা, আমরা এর আগে অবশ্য ভিডিওটা দেখেছি, আমরা আজকে আবারও দেখব।
স্মরণীয় যারা চিরদিন।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওটি। ভিডিওতে দেখানো হয়েছে যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধের ডাক দিচ্ছেন, বাঙালিরা যুদ্ধ করছে, পাকিস্তানিরা নির্বিচারে মানুষ হত্যা করছে। নয় মাস যুদ্ধের পর এই দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে যে পাঠ্যাংশটুকু পড়েছি এইটুকু থেকে আমরা যা শিখলাম তাতে আমরা তিন নম্বর অনুশীলনীর আরো তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবো। তিন নম্বর অনুশীলনী, তোমরা আটচল্লিশ নম্বর পৃষ্ঠা বের করো, আটচল্লিশ নম্বর পৃষ্ঠা বের করো। তিন নম্বর অনুশীলনীর দেখো গ নম্বর প্রশ্নে কি আছে, কোন শহীদ বুদ্ধিজীবী প্রথম পাকিস্তানি গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান, তার সম্পর্কে বলি ও লিখি। তাহলে কি আছে দেখো, কোন শহীদ বুদ্ধিজীবী প্রথম পাকিস্তানি গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান, তার সম্পর্কে বলি ও লিখি। তোমরা খুব দ্রুত বলে ফেলতে পারবে, আমি একটু আগেও তার সম্পর্কে আলোচনা করেছি। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি ধীরেন্দ্রনাথ দত্তের কথা বলছি। ধীরেন্দ্রনাথ দত্ত প্রথম পাকিস্তানি গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানায়। ধীরেন্দ্রনাথ দত্তের বাড়ি কোথায়? কুমিল্লাতে। আমরা লিখ তুমি তোমরা লিখবে ধীরেন্দ্রনাথ দত্তের বাড়ি কুমিল্লাতে। তার সম্পর্কে যখন লিখবে তখন লিখবে ধীরেন্দ্রনাথ দত্ত প্রথম গণপরিষদ পাকিস্তান গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি করেছিলেন। তিনি প্রখ্যাত রাজনীতিবিদ এবং আইনজীবী ছিলেন। তাকে পাকিস্তানিরা পঁচিশে মার্চ রাতে হত্যা করে। যখন হত্যা করেছিলেন পাকিস্তানিরা তাকে, তখন তার বয়স ছিল পঁচাশি বছর। নিশ্চয়ই লিখতে পারবে। এগুলো এটা তোমাদের বাড়ির কাজ, তোমরা এই প্রশ্ন বা আমি আলোচনা করলাম, তোমরা বাড়িতে সুন্দর করে লিখবে। আচ্ছা, এবারে দেখো ঘ নম্বর প্রশ্ন, শহীদ সাবের কে ছিলেন, তিনি কিভাবে শহীদ হন?
শহীদ সাবের কে ছিলেন, তিনি কিভাবে শহীদ হন? এই প্রশ্নের উত্তরও আজকের পাঠ্যাংশের মধ্যেই আছে। তোমরা দ্রুত মনে করে ফেলো। তোমরা দ্রুত এই প্রশ্নের উত্তরটা মনে করার চেষ্টা করো, পাঠ্যাংশ থেকেই খুঁজে পাবে। শহীদ সাবের কে ছিলেন? শহীদ সাবের ছিলেন দৈনিক সংবাদ পত্রিকার সাংবাদিক। তিনি একজন লেখকও ছিলেন। আচ্ছা, তিনি কিভাবে শহীদ হন? পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সৈন্যরা দৈনিক সংবাদ অফিসে আগুন লাগিয়ে দেয়। ওই সময় এই অফিসেই শহীদ সাবের ঘুমোচ্ছিলেন। ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা যান শহীদ সাবের। তোমরা নিশ্চয়ই লিখতে পারবে, আমি জানি তোমরা পারবে। আচ্ছা, এবারে তিন নম্বর অনুশীলনীর উ নাম্বার প্রশ্ন দেখো। উও আরেকটা কথা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা অনেকেই জানো না, তোমরা অনেকেই বলো উমো, আসলে এটা উমো নয়, এটার উচ্চারণ হবে উও। আমার সঙ্গে বলো উও। আচ্ছা, উও নাম্বার প্রশ্নে আছে রণদা প্রসাদ সাহাকে কেন দানবীর বলা হয়? উও নাম্বার প্রশ্ন, রণদা প্রসাদ সাহাকে কেন দানবীর বলা হয়? তোমরা নিশ্চয়ই উত্তরটা খুব সহজেই দিতে পারবে, এই পাঠ্যাংশ থেকেও দেখেছো এবং দানবীর আসলে শব্দটা কি সেটাও আমি তোমাদেরকে একটু আগেই বলেছি। রণদা প্রসাদ সাহা এই দেশের সাধারণ মানুষের মঙ্গল এবং কল্যাণের জন্য নিজেকে সঁপে দিয়েছিলেন। তিনি খুব দানশীল ছিলেন। দানশীলতার জন্য লোকে তাকে ডাকতো দানবীর বলে। দানশীলতার জন্য লোকে তাকে দানবীর বলে ডাকতো। খুব সহজ, তাই না সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার? আচ্ছা, এখান থেকে আরো একটা প্রশ্ন উত্তর তোমরা দিতে পারবে। তিন নম্বরের দেখো, দুজন শহীদ সাংবাদিকের নাম বলি ও তারা কোথায় কিভাবে শহীদ হন সেই সম্পর্কে লিখি। আমি প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে লিখে দিলাম না, কারণ আমি আলোচনা করব, তোমরা লিখবে, ওটাই তোমাদের বাড়ির কাজ। দুজন সাংবাদিকের নাম বলি ও তারা কোথায় কিভাবে শহীদ হন সেই সম্পর্কে বলি ও লিখি। এটা হচ্ছে তিন নম্বরের চ নম্বর প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো, কারণ আমরা আমাদের পাঠ্যাংশ থেকে আজকে দুজন সাংবাদিকের নাম জেনেছি। হ্যাঁ বন্ধুরা, একজন হচ্ছে শহীদ সাবের, আরেকজনকে আর একজন হচ্ছে মেহেরুন্নেসা, মেহেরুন্নেসা। তাহলে আমরা বলতেই পারি দুজন সাংবাদিকের নাম হচ্ছে শহীদ সাবের এবং মেহেরুন্নেসা। তারা কোথায় কিভাবে শহীদ হন? শহীদ সাবের দৈনিক সংবাদ অফিসে পঁচিশে মার্চ রাতে ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা যান, আর মেহেরুন্নেসা মাত্র পঁচিশ বছর বয়সে প্রাণ দেন। আমরা লিখতেই পারি। তাহলে এই আটচল্লিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর অনুশীলনীর গ, ঘ, উ, চ এই চারটি প্রশ্নের উত্তর তোমরা বাড়িতে লিখবে, খাতায় লিখবে, লিখে আমাকে মেসেঞ্জারে পাঠাবে, আমি খুব খুশি হব। আর কি ছিল? হ্যাঁ, আরেকটা ছিল, সেটা হচ্ছে আমি তোমাদেরকে চারটা নতুন শব্দের অর্থ শিখিয়েছি। এই চারটা শব্দ দিয়ে তোমরা বাক্য তৈরি করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা আজকে অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম, তাই না? আমরা এদেশের জন্য প্রাণদানকারী কিছু শহীদদের নাম জানলাম, তাদের সম্পর্কে জানলাম, তাদের সম্পর্কে শিখলাম। তো আমরা বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশের ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের কথা চিরকাল স্মরণ করব শ্রদ্ধার সাথে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, এই দেশ আমাদের শেকড়, এই মাটি আমাদের মা, এই কথাটা আমাদের সব সময় মনে রাখতে হবে। তোমরা নিশ্চয়ই বাড়ির কাজ পাঠাবে এই আশাতে আমি আজ এখন বিদায় নিব। আজকে আর কিছু শিখবো না, আমরা অনেকক্ষণ পড়াশোনা শিখেছি। তোমরা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলে তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। ভালো থেকো।